আমার বিয়ে হয়েছে প্রায় 4 বছরের মতো হতে যাচ্ছে, আর আমার একটা ছোট ছেলে সন্তানও আছে। আমাদের বিয়েটা আমাদের পরিবার থেকে দেওয়া হয়েছে। তবে আমার হাজবেন্ডকে আমার খুব একটা পছন্দ হতো, কারণ আমাদের মধ্যে প্রায় 7-8 বছরের এজ গ্যাপ।
ছিল তো না ছিল
যেহেতু বিয়েটা আমার পছন্দ মতো ছিল না, তাই আমার হাজবেন্ড যত ভালো কিছু করুক না তাকে আমার কেন জানি না একদমই পছন্দ হতো না।
কেন এক
একজন হাজবেন্ড হিসেবে সে কিন্তু খুবই ভালো মনের একটা মানুষ ছিল। সে আমাকে অনেক কেয়ার করতো, আমার সকল ধরনের চাহিদার খোঁজখবরও রাখতো, আমার পছন্দ অপছন্দকে অনেক বেশি প্রায়োরিটিও দিত।
ছিল তো তো
কিন্তু এত কিছু হওয়ার পরও কেন জানি না আমি তাকে মন থেকে মেনে নিতে পারতাম। আমার ছেলে হবার পরে আমার রাজ নামের একজন ছেলের সাথে রিলেশন হয়ে যায়।
না যায়
আমাদের সম্পর্কটা হয়েছিল ফেসবুক।
কে
আমার বয়ফ্রেন্ডও জানতো যে আমি ম্যারিড এবং আমার একজন ছোট ছেলে সন্তানও আছে।
আছে
আমার হাজব্যান্ড যখন বাসা থেকে বের হয়ে যেত, প্রায় সময় আমি রাজের সাথে ভিডিও কলে কথা বলতাম।
তাম
একদিন তো তার সাথে কথা বলতে আমি এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম, আমার হাজব্যান্ডের অফিস থেকে আসার সময় হয়ে গিয়েছে, অথচ সে কথাটি আমার একদমই মনে নেই।
পানি
পাশের রুমে আমি আমার ছেলেকে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি খেলার জন্য, আর আমি আমার রুমের মধ্যে ভিডিও কলে রাজের সাথে কথা বলছি।
না ছিলাম
বাসায় ঢোকার মেন গেট থেকে আমার বেডরুমটা একটু ভিতরে। যখন আমার হাজব্যান্ড বাসায় এসেছে আর কাজের মেয়ে দরজা খুলেছে, তখন আমি একদমই টের পাইনি।
পাইনি
এইদিকে আমি যখন ভিডিও কলে কথা বলতেছিলাম, আমার হাজব্যান্ড কিন্তু আমার পেছনে দাঁড়িয়েছিল।
ছিল
আমি তো কথা বলা নিয়ে এতটাই মগ্ন ছিলাম, আমার পিছনে আমার হাজব্যান্ডের উপস্থিতি একদমই টের পাইনি। আমার পিছনে আমার হাজব্যান্ড প্রায় 5 মিনিটের মতো দাঁড়িয়েছিল।
পাইনি ছিল
যখন হঠাৎ করে সে আমার মোবাইলটি কেড়ে নেয়, তখন আমি বুঝতে পারি আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে।
ভয়ে থাকে
ভয়ে তখন আমার হাত পা কাঁপতে থাকে। আমার হাত থেকে মোবাইলটি নিয়ে সাথে সাথে সে আছাড় মেরে ভেঙে ফেলে।
ফেলে
শান্ত স্বভাবের চুপচাপ মানুষটা যখন হঠাৎ করে রেগে যায়, তখন সেই রাগটা যে কত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে সেটা হয়তো বা অনেকেই জানেন।
সে
আমার হাজব্যান্ডের রাগারাগি দেখে আমি অনেক বেশি ভয় পেয়ে গেছি। সে আমাদের ঘরে টিভি, ফ্রিজ, দেয়াল, শোকেস থেকে শুরু করে সবকিছু ভেঙে ফেলেছিল।
ছিলাম ছিল
সাথে সাথে আমার বাবা মাকে ফোন করে আমাদের বাড়িতে এবং আমাকে আমার বাবা মায়ের সাথে চলে যেতে বলে।
ডাকে বলে ছিলাম
তখন আমিও অনেক বেশি রেগে গিয়েছিলাম। আমি আমার হাজব্যান্ডকে বললাম, ঠিকই হয়েছে, ভালো করেছি, এখন আমি তোমাকে ডিভোর্স দিব। তোমার থেকে বেশি রাজ আমাকে খুশি রাখবে, আমি রাজের সাথেই চলে যাব। রাজ আমাকে আর আমার ছেলেকে নিয়ে একসাথেই থাকবে, আর রাজ আমাকেই বিয়ে করবে।
বে বে
তাকে বিয়ে করে আমি একটা সুন্দর জীবনযাপন করব।
বো
যত দ্রুত সম্ভব তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও। এই কথা বলে আমি আমার বাবা মায়ের সাথে আমার বাবার বাড়িতেই চলে আসলাম।
দাও
বাবার বাসায় আসার পরে আমার মা বাবা সবাই আমাকে অনেক কথা শুনিয়েছে। মা আমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, ভাবিও আমাকে অনেকবার বুঝিয়েছে আমি যেন ক্ষমা চাই, ছেলের মুখের দিকে তাকিয়ে যেন আমি এই সম্পর্কটাকে টিকিয়ে রাখি।
মা চাই
ভাবি আমাকে অনেক বেশি ভালোবাসতো, সাপোর্ট করতো।
তো
যখন আমি শ্বশুর বাড়ি থেকে আসতাম, ভাবি আমাকে অনেক আদর করতো।
তো
তবে আমি যখন ডিভোর্স নেওয়ার জন্য বাপের বাড়িতে চলে আসলাম, তখনই আমি সবার আসল রূপ দেখতে পেরেছি। একটা মেয়ের হাজব্যান্ড ছাড়া জীবনটা যে কতটা কঠিন, তখন আমি সেটা ফেস করতে পেরেছি। রাজ এই ব্যাপারটি জানতো না আমি যে আমার হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্স নেওয়ার জন্য বাবার বাড়িতে চলে এসেছি।
রাজি
যখন সে জানতে পারলো আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিব, তখন সে আমাকে মেনে নিতে অস্বীকার করলো।
তো লো
সে সোজাসুজি বলে দেয় তার বাড়িতে আমাকে তাকে কখনোই মেনে নেবে না। প্রথমত আমি বিবাহিত, আর তার সাথে আমার একটা ছেলেও আছে। এই ব্যাপারটি যদি এমন হতো আমার কোনো সন্তান নেই, শুধুমাত্র ডিভোর্স, তাহলে হয়তোবা তার ফ্যামিলি আমাদের এই ব্যাপারটি দেখতে পারতো।
এ সি
তবে আমার যেহেতু এখন একটা সন্তান আছে, তাই আমাকে কোনোভাবেই তার বাসা থেকে মেনে নেবে না।
ছে না
এইদিকে শুনেছি আমার হাজব্যান্ডের জন্য নাকি পাত্রী দেখা হয়েছে, আর কিছুদিন পরেই নাকি তার বিয়ে।
ছে বিয়ে
সে যেহেতু শহরে একা থাকে আর আমার শ্বশুর শাশুড়ি গ্রামে থাকে, তাই শহরে থেকে তার চাকরি করা, খাওয়া দাওয়া, দেখাশোনা করার জন্য একজনের প্রয়োজন, আর এর জন্যই সে নতুন করে বিয়ে করবে।
থাকে প্রয়োজন
আমি যেহেতু আমার বাবার বাড়িতে থাকতাম, তাই আমার হাজব্যান্ড শুধুমাত্র আমার ছেলের খরচটাই দিত, আর আমার খরচ সে কোনোভাবে বহন করতো না।
তো
আমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর রাজকে আমি অনেক বুঝিয়েছি, আমাকে তুমি নিয়ে যাও, তোমার জন্য আমি নিজের হাজব্যান্ডকে ছেড়ে দিই। আমার কত সুন্দর একটা সংসার ছিল, আমার হাজব্যান্ডের বাসায় থাকতে আমার কোনো টাকা পয়সার অভাব ছিল না, আমি কিন্তু রাজকে অনেক অনেক টাকা দিয়েছিলাম।
দিয়েছি আর
আমি এতটাই বোকা ছিলাম, আমার কিন্তু রাজের সাথে কখনোই বাস্তবে দেখা হয়নি, তারপরেও আমি তাকে কত কত টাকা দিয়েছি।
তারপরও ছিলাম
আর একটা সময়ের পর তো সে আমার সাথে সমস্ত যোগাযোগই বন্ধ করে দেয়। আর এইদিকে আমার হাজব্যান্ড নতুন করে বিয়ে করেছে।
আর
আমার ছেলে মাঝে মাঝে তার বাবার কাছে থাকে, আবার মাঝে মাঝে আমার কাছেও আসে।
আমার
বিয়ের পরে বাবার বাড়ির সবার জন্য আমি দুই হাত ভরে খরচ করেছি। তবে আজকে বাবার কাছ থেকে 500 টাকা নিতে আমার অনেক বেশি লজ্জা লাগে। আমার ভাবি তো উঠতে বসতে মাকে শোনায়, আর কত মেয়েকে বাড়িতে পুষে রাখবেন, এইবার মেয়েকে একটা ভালো ছেলে দেখে বিদায় করে।
আমার করেন
বাড়ির মানুষ, প্রতিবেশীরা, সমাজের মানুষ সবাই আমাকে উঠতে বসতে অনেক কথাই শোনায়।
এখন
এখন আমি ফিল করি আমি নিজের হাতে কিভাবে আমার ছেলের ভবিষ্যৎটা নষ্ট করলাম।
যদি
যদি আমি আমার স্বামীকে নিয়ে সন্তুষ্ট থাকতাম, তাকে ভালোবেসে সংসারটাকে নিজের মতো করে সাজিয়ে রাখতাম, তাহলে হয়তোবা আমাদের পরিবারটা একটা সুখী পরিবার হতো, আর আমার ছেলেটা বাবা মা দুজনের ভালোবাসায় পেত।
তাম তাম আর
এখন আমি একুল ওকুল দুই কুলই হারিয়েছি।
আর
এটা বুঝতে পেরেছি একটা বিবাহিত মেয়ের সাথে একটা অবিবাহিত ছেলের কখনো সম্পর্ক হওয়া সম্ভব না।
এক
একটা বিবাহিত মেয়ের জন্য তার স্বামীর থেকে নিরাপদ স্থান আর কোনো কিছুই হতে পারে না।
পারে না
আসলে যে যতটুকু করবে তার কর্মফল সে দুনিয়াতেই পেয়ে যাবে। আমি মনে করি একটা মেয়ের বিয়ের পর স্বামী ছাড়া কোনো কিছু আপন হতে পারে না।
আমি পারে না
বাবার বাড়ির ভাত যে কতটা দামি সেটা একটা মেয়ে তার ডিভোর্সের পরেই বুঝতে পারে। তাই আমি বলবো যে সমস্ত আপুরাই এইসব পথে আছেন তারা এখনই সরে আসুন, তা না হলে এই আপুটার মতো সিচুয়েশনেই পড়তে হবে।
পারে তা
আজকের এই গল্পটা শোনার পর অনেকেই আমার কমেন্ট বক্সে এসে বাজে বাজে গালিগালাজ, তার জন্য বলে দিচ্ছি আজকের এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই।
করবেন আপনি
আপনারা অনেকেই জানেন যে আমি আমার ভিডিওতে অন্য মানুষের জীবন কাহিনীগুলো তুলি, ঠিক তেমনই আজকের এই গল্পটি একটা আপুর জীবন থেকে নেওয়া।
ঠিক ধরি সবাই।
সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।